নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে সকাল আটটা। তো আজকে বৃহস্পতিবার। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এতে সকালে স্নান করে চলে আসলাম প্রথমে রান্নাঘরে। তো তার আগে ফুল নিয়ে আসলাম। তো আজকে বৃহস্পতিবার পুজোর ঘরে যেতেই পারিনি, সেজন্য আগে রান্নাটা কমপ্লিট করে নেব। আজকে বৃহস্পতিবারের দিনকে করছি খিচুড়ি। তো আমার বৃহস্পতিবারে প্রতিদিনই খিচুড়ি হয় আর সবাই খিচুড়িটা অনেক পছন্দ করে। তো আজকে হাতে মাখা খিচুড়ি করছি। আর এই তো প্রেশারে দিয়ে দিলাম চাল ধুয়ে ডাল আর আলু সেদ্ধ দেবো, আর লবণ হলুদ তেল সব কিছু দিয়ে আমি আজকে শর্টকাটে এই তো প্রেশারে খিচুড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে রাঁধতে আসলে অনেকটা দেরি হয়ে যাবে, আর সেজন্য আজকে ভাবলাম সকাল সকাল খিচুড়িটা করি। আর পুজোর ঘরে যেতে হবে, গাছে জল দিতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে আজকে খিচুড়ি করে নিলাম। আর এদিকে খিচুড়িটা তুলে দিয়েছি। তো আজকে ভাগ্যটা ভালোই বলতে হবে, খিচুড়িটাও হয়ে গেছে প্রায়। আর এদিকে গ্যাসটা ফুরিয়ে গিয়েছিল। তো এদিকে যে ঠাকুর ঘরের বাসনপত্র মেজে ফুল পাতা তুলে সব কিছু রেডি করেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকালে উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্না করলাম। তো রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গিয়েছে, তো করলা ভাজি করব, তো আর করা হলো না। তো যাই ওদেরকে খেতে দিয়ে দিই। আর এদিকে পুজোর বাসন মেজে সব কমপ্লিট করে রেখেছি। তো এবার বৃহস্পতিবার যেহেতু, আর আজকে ঠাকুর ঘরে আসলে অনেকটা সময় লাগবে পুজো দিতে, সেজন্য রান্নাটাকে কমপ্লিট করে আসলাম। আর ওদেরকে খেতে দিয়ে আমি ঠাকুর পূজাটা সেরে নেব। তো আজ তাহলে দেখতে থাকুন আজকে বৃহস্পতিবারে ব্লগটা।
তো আবার ঘরে চলে আসলাম রান্নাঘরে। তো এসে দেখি খিচুড়ির কী অবস্থা। তো হয়ে গেছে। তো খিচুড়িটা ঝরঝরে হয়েছে, তো একটু রেখে দিয়েছিলাম যেহেতু গ্যাস ফুরিয়ে গিয়েছে। আর এই যে করলা কেটে রেখেছি, তো করলাটা ভাজা হলো না। এদিকে আলু সিদ্ধটা একটু মাখিয়ে নিচ্ছি। খিচুড়ির সাথে আলু সিদ্ধটা অনেক ভালো লাগে। আর সাথে আছে এই তো এক ফালি লেবু আর হচ্ছে শসা আর আলু সেদ্ধ খিচুড়ি। তো আজকের এই সকালের মেনুটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমার তো ভীষণই ভালো লাগে।
আলু মাখার খিচুড়ি, সাথে যদি বেগুনি হতো তো আরও জমে যেত। তো যাই হোক, এদিকে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদেরকে খেতে দিয়ে এবারে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে প্রথমে এই তো সমস্ত ঠাকুরগুলো বের করে সিংহাসনটা পরিষ্কার করে নতুন একটা কাপড় পেতে সমস্ত দেব দেবতাদের স্নান করিয়ে আমি আবার সিংহাসনে বসিয়ে রাখলাম, মানে আমার ঠাকুরকে। তো এই হচ্ছে আমার রাধা গোবিন্দ। তো রাধা গোবিন্দকে আগে চান করিয়ে নিলাম, এবারে সিংহাসনে বসিয়ে দিলাম। আর এই রাধা গোবিন্দটা অনেক দিনকার আগে, সেজন্য এরকম যুগল একসাথে, তো একসাথে যুগল রাধা গোবিন্দই রাখা লাগে, তো আমার অনেকটাই ভালো লাগে। আর এই রাধা গোবিন্দটা আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো অনেক দিন আগেকার, আর এই মা লক্ষ্মী আমারও শ্বশুরমশাই নিয়ে এসেছিলো। তো এটা হচ্ছে শাশুড়ি শ্বশুর থাকতে যে ঠাকুরগুলো সেগুলো আমি পুজো করে থাকি। আর এই যে গোপাল সোনা, গোপাল সোনাকে চান করে আজকে একটা নরম জামা গায়ে দিয়ে দিলাম, যেহেতু অনেকটাই গরম। আর এদিকে আমার এই গোপাল সোনাটা আমি নিয়ে এসেছি। আমি যখন নেটে দেখতাম গোপালে অনেকে পুজো করতো, তো আমার ভীষণ ভক্ত হয়ে গিয়েছিলাম আমার গোপাল সোনার জন্য নিয়ে আসার জন্য। তো যখন আমার মেয়েটা ছোট, অনেক ছোট, তখন আমি খেতুরি ধাম থেকে এই গোপাল সোনাকে নিয়ে আসি। তো আমি যেভাবেই যেভাবেই পারি, যেটুকুই পারি সেটুকুই আমি গোপাল সোনাকে ভোগ লাগাই, সেবা যত্ন করি। তো গোপাল সোনার কাছে আমি ক্ষমা চেয়ে নিই, যেটুকু পারি সেটুকুই তুমি গ্রহণ করো। তো এদিকে গোপাল সোনাকে সাজিয়ে দিয়ে আবার মা লক্ষ্মীর জন্য পুজোর জোগাড় করে নিচ্ছি। তো এখানে পান সুপারি দিয়ে দিলাম, কড়ি, তারপরে হচ্ছে হলুদ, এগুলো সব কিছু দিলাম। দক্ষিণার জন্য টাকা দিয়ে এদিকে সব কিছু জোগাড় যন্ত্র করে পুজোয় বসবো। তো বৃহস্পতিবারের দিনকে আমার অনেকটা সময় লাগে পুজোর ঘরে আসলে সব কিছু চেঞ্জ করে পুজো দিতে। তো ফুল দিয়ে সাজিয়েও দিয়েছি। এবারে আমি চরণ ধুয়ে দিচ্ছি সমস্ত ঠাকুরকে, ভগবানকে। আর এদিকে আমি ভোলানাথের মাথায় একটা বেলপাতা দিয়ে দিলাম। তো আমার পুজো করতে ভীষণই ভালো লাগে, কিন্তু যখন আমার শরীরটা খারাপ থাকে তখন মনে হয় সব কাজে একটা বিরক্ত বিরক্ত, কিন্তু শরীরটা ভালো লাগলে আমার সব কিছু করতেই ভালো লাগে, কাজকাম, পুজো। তো প্রদীপটা আমি আগে ধরিয়ে এই তো ঘরটা বসিয়ে দিয়েছি মা লক্ষ্মী, কিন্তু হঠাৎ করে প্রদীপটা পাজে গেল, মানে ফ্যানটা দেওয়া ছিল। তো এদিকে পুজো সেরে চলে আসলাম ঘরে। তো এদিকে খাওয়া দাওয়া করছি। তো এখন বাজে বেলা বারোটা, অনেকটা খিদা লেগে গিয়েছে, তো খাওয়া দাওয়া আগে করে নিই। তো খাওয়া দাওয়া সেরে আবার ঠাকুর ঘরে গিয়ে ভাবলাম একটু আমার গোপাল সোনাকে দেখিয়ে দিই। তো পুজো করার পর আসনটা কেমন লাগছে তো দেখানো হয়নি, সেজন্য আবার একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম। তো কমেন্টে জানাবেন আমার ঠাকুর ঘর আর আমার গোপাল সোনা, রাধা গোবিন্দ, সমস্ত দেবদেবতা ঠাকুর ঘরটা কেমন লাগছে।
তো আমি যখন ছোট ছিলাম মার কাছে এভাবে মা লক্ষ্মীর পুজো যেদিনকে হতো, মানে বৃহস্পতিবার, আমি আলপনা দিয়ে দিতাম, অনেক কিছু জোগাড় করে দিতাম, সেজন্য অনেকটাই শেখা আছে মায়ের কাছ থেকে। আর এ বাড়িতে আসার পর তো ঠাকুর ঘরে আসতে পারতাম না, রান্না অন্য কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকতাম। তো শাশুড়ি মায়ের পুজো করতো। তো সন্ধ্যার সময় তো সন্ধ্যার সময় আবার চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে সন্ধ্যা বাতি দিয়ে তুলসী তলায় তো বাতি দিচ্ছি, সন্ধ্যা বাতি দিচ্ছি। তো আজকে বৃহস্পতিবারের দিন সকাল থেকে পুজো নিয়েই ব্যস্ত থাকা লাগে, ঘর দুয়ার মুছে। তো আজকে জানেন তো বন্ধুরা, পুরো ঘর দুয়ার মুছে নিয়েছি। তো এখানে একটা কথা বলি, যখন হচ্ছে আমি প্রদীপ পালের কীর্তন শুনতাম তো বলতো গোবর দিয়ে পুরো বাড়ি ঘর মুছতে। তো আমি গোবর দিয়ে পুরো বাড়ি ঘর খাটের নিচে সব কিছু মুছে নিয়েছি। আর তারপরে রাতে যাব কীর্তনে। তো এই বৈশাখ মাসে অনেকটাই আনন্দ হয়, আর এগুলো গ্রামে সম্ভব। আমরা যেহেতু গ্রামে থাকি আর গ্রামে অনেক নিয়ম আছে, সেগুলো পালন করি, সবার সাথে মিলেমিশে থাকি, থাকার চেষ্টা করি। আর রাতে যে কীর্তন হয় সে কীর্তনে প্রতিদিন আমরা যাই, তো ভীষণ ভালো লাগে সবাই একসাথে। আর এই আনন্দ, এই পুজো, এই সব কিছু বৈশাখ মাস পালন করা এই গ্রামে মনে হয় বেশি সম্ভব, আনন্দটা করা, এভাবে সব কিছু পালন করা। তো বৃহস্পতিবারের দিনকে একটু ধূপ ধুনা দিই, তো অন্য দিনকে তো অতটা দেওয়া হয় না, শুধু আগরবাতি দিই। আর এদিকে সমস্ত ঘর দুয়ারে একটু ধূপ ধুনা দিয়ে নিচ্ছি। আর এখানেও একটা টিপস তো বলেছি আমি আরও আগে অনেক ভিডিওতে, তো ধূপের মধ্যে একটু যদি কর্পূর মিশিয়ে গোটা বাড়ি দেখানো যায় তাহলে বাড়িতে অনেকটাই নেগেটিভিটি দূর হয় এবং শুভ শক্তি আসে। তো যাই হোক, আবার এই চলে আসলাম মন্দিরে। মন্দিরে কীর্তন হচ্ছে, প্রতি দিনই কীর্তন হয়, আর বৈশাখ মাস যেহেতু, আর আমরা অনেকটাই আনন্দ করি। আর আর অনেক ভক্তবৃন্দ হয় আমাদের বৈশাখ মাসে আমাদের মন্দিরে। আর এই তো আমরা একটু পিছিয়ে বসেছিলাম, তো আমরা যে একসাথে সবাই থাকি তো একটু দেখিয়ে দিলাম।
আর আমার আজকে একটু বিকালে মানে ঘুমাইছিলাম, সেজন্য চোখ মুখটা একটু ভারী ভারী লাগছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং পাশের বেল আইকনটি অল করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা লাইক এবং ফলো দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। তাহলে নমস্কার।